একটু কোয়ালিটি ফুল,
এটা হচ্ছে একটু কোয়ালিটিফুল এবং এটা ধরার সিস্টেমটা একটু ভিন্ন রকম।
স্টিলের হ্যান্ডেল,
এই যে আমি চাইলে এভাবে কাঁধে নিতাম, কাঁধে নিলাম।
কাঁধে নেওয়ার
কাঁধে নেওয়ার পরে যখন আপনি বেশি জিনিস হবে, চেনে যদি কোনো প্রবলেম হয়, এই জন্য সাপোর্ট দেওয়া আছে এখানে,
সাপোর্ট দেওয়া,
ওয়াটারপ্রুফ চেন। আপনি চেনে ওয়াটার।
ওয়াটারপ্রুফ চেন। আচ্ছা, তারপর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই আসলে দেখতে পাচ্ছেন যে এই ধরনের ব্যাগগুলা সবাই অ্যাড দিচ্ছে বা এই ধরনের ব্যাগগুলি সব জায়গায় পাচ্ছেন, আমাদের কাছে পেয়ে যাবেন। যারা ট্যুর ব্যাগ খুঁজছেন, গ্রামে যাবেন বা কোথাও যেতে চাচ্ছেন, যে কোনো জায়গাতে যাবেন দূরে কোথাও ট্রাভেলিং এর জন্য, এই ধরনের ব্যাগগুলো আপনারা নিয়ে নিতে পারেন। আর এই ব্যাগটা সম্বন্ধে আমি বিস্তারিত যদি বলি, আপনারা একটু ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনি যখন খুলবেন, খোলার পরে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রাখতে পারবেন, রাখার অপশন থাকছে অনেক জায়গা।
অনেক জায়গা,
আর এটা ব্যবহার করার সিস্টেমটা হচ্ছে, যখন আপনি জিনিসপত্র রাখবেন, রেখে দিবেন, তারপরে উপরে লক আছে, দেখতে পাচ্ছেন।
লক সিস্টেম,
আপনার জিনিস রাখার পরে লক করে এখানে একটা সাপোর্ট থাকবে। আপনার এটা যখন কাঁধে নিতে চাবেন, যেমন আপনি এটা এখন হাতে নেবেন না, কাঁধে নেবেন, সেই ক্ষেত্রে আপনি এখান থেকে বেলটা খুলে ফেলতে পারেন,
পিছনে নেওয়ার সিস্টেম
পিছনে নেওয়ার সিস্টেম। হ্যাঁ রাইট। তো এটা যখন আপনি লাগাবেন, আমি আপনাদেরকে একটু সময় নিয়ে দেখাই, আপনার একটু ভিডিওটা দেখলে আপনার প্রয়োজনীয় এইগুলা দরকার আপনার পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে যখন আপনি এইভাবে ব্যবহার করতে পারবেন। আমি লাগাই ফেললাম, লাগানোর পরে এখন আমি কি করব, রাইট, প্রয়োজন হলে আপনি হাতে নিতে পারলেন।
আছে,
তারপর হচ্ছে আপনার হাতেও নিবেন না, সাইডেও নিবেন না, লং বেল দিয়ে ঝোলাতে চাচ্ছেন,
সাইডে নেওয়ার সিস্টেম আছে, অনেকগুলো সিস্টেম আছে এটা।
এই যে আপনি লং বেল দিয়ে, আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো।
হ্যাঁ
আপনার প্রয়োজন হলে পুরো ভিডিওটা দেখুন, আর যদি প্রয়োজন না হয় আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।
দেখুন,
যখন আপনার প্রয়োজন হবে Islamia leather house ইউটিউবে সার্চ দিবেন, তাহলে আমাদের চ্যানেলটা পেয়ে যাবেন। ওকে, তারপর দেখেন আরো একটা অপশন, আপনি কোথাও যাচ্ছেন বা আপনার জিনিসপত্র নেবেন, টুকটাক ব্রাশ ফ্রাশ এগুলো রাখতে পারেন। আরো কিছু ব্যাপার আছে, যেমন আপনি জুতো বা ভিজা কাপড় রাখার অপশন পাচ্ছেন না এক্সট্রা, এটার মধ্যে রাখতে পারেন।
এক্সট্রা পার্ট আছে, শু বা আপনার ভিজা জামা কাপড়,
দেশের বাইরে যাবেন, এই ধরনের একটা ইউনিক ব্যাগ অবশ্যই আপনার দরকার।
টুরিস্ট, পিছনেও পার্ট আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, পিছনে একটা চেম্বার থাকছে।
আচ্ছা,
তো বন্ধুরা, এই ধরনের একটা প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন, রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 1300 টাকা। আজকের ভিডিওতে ডিসকাউন্ট দিয়ে রাখবো অনলি মাত্র 1100 টাকার মধ্যে।
1100 টাকা পড়বে।
1100 টাকার মধ্যে একদম অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। কিভাবে পাবেন আপনারা, এই যে মডেল নাম্বারটা এবং কোয়ালিটিটা আপনারা দেখে নেবেন আমাদের কাছ থেকে। আর Islamia leather house দীর্ঘদিন ধরে আপনাদের সাথে আছে, ইনশাল্লাহ কোনো ধরনের অন্য কিছু পাবেন না, ঠিক আছে।
হ্যাঁ,
তারপর আমরা দেখাবো যারা CR7 নিতে চাচ্ছেন, যে গোল টাইপের, অর্থাৎ আপনি জিমও করতে চাচ্ছেন, আপনি ট্যুরও যেতে চাচ্ছেন, তো এই ব্যাগটা আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন। এই ব্যাগটা কিন্তু একদম ইউনিক।
একদম ইউনিক, একদম ইউনিক টাইপের। আচ্ছা, এটা নাম্বার ওয়ান হচ্ছে,
ওয়াটারপ্রুফ চেনের সাথে কি থাকছে আর?
আচ্ছা এটা নাম্বার ওয়ান হচ্ছে আপনি চাইলে এই যে এভাবে তো নিতে পারলেন, তারপরে অনেক সময় হয় এভাবে নিতে পারেন।
হ্যাঁ, হাতে নেওয়া
তারপরেও যদি চান যে আপনি কাঁধে নেবেন, এই যে বেলটা লাগিয়ে কাঁধে নিতে পারবেন।
মানে পিছনে নেওয়ার সিস্টেম ওইটার মতো
পিছনে নেওয়ার সিস্টেম অনলি ওয়ান, এই যে এইভাবে একদম সিম্পল। এটাতে আপনি জিম করতে পারেন, চাইলে আপনি ট্যুর করতে পারেন, চাইলে আপনি প্রয়োজনীয় গ্রামে বা কোথাও, ইদানিং সবাই এই ধরনের ব্যাগগুলি ব্যবহার করতেছে। আর এগুলো সবচেয়ে আনকমন একটা প্রোডাক্ট। এই যে এইভাবে নিতে পারলে মানে একটু স্টাইলিশ ভাবে। তো এই ধরনের ব্যাগগুলা আপনারা আমাদের কাছে পাবেন। আর চাইলে আপনাদের ভিজা জামা কাপড় রাখার জন্য একটা অপশন থাকছে প্রয়োজনীয়। তো এই ব্যাগটা হচ্ছে খুবই সুন্দর। তারপরে কিন্তু আপনার আরো একটা অপশন পাচ্ছেন। অপশনটা হচ্ছে আপনি নেওয়ার জন্য আরো একটা বেল পাবেন, বেল আছে, আর একটা বেল আছে, সেটাতে আপনি ঝোলায় ব্যবহার করতে পারবেন।
বেল্ট আছে।
এই যে এক সাইডে ঝোলায় ব্যবহার করতে পারবেন। তো এই চমৎকার ডিজাইনের ব্যাগটা যারা নিতে চাচ্ছেন, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1300 টাকা। আজকের ভিডিওতে অনলি মাত্র 1200 টাকার মধ্যে পাবেন।
1200 টাকা রাখবে,
1200 টাকা না, 1100 টাকা দিব আজকে, যেটা পুরো মার্কেট চ্যালেঞ্জ, এত কম প্রাইস ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
1100 টাকা দিবে
মাত্র 1100 টাকার মধ্যে এত সুন্দর CR7 ভালো মানের একটা ব্যাগ আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
CR7।
তারপরে যারা <clears throat> করছেন যে একদম ইউনিক টাইপের স্টিলের হ্যান্ডেলের একটা ব্যাগ নেবেন, তো এই ব্যাগগুলো আমাদের কাছে আছে। এটাও সেম সিস্টেমে সেম ক্যাটাগরি, আর বিস্তারিত দেখালাম না। এই যে এভাবে কাঁধে নেওয়া যাবে, হাতে নেওয়া যাবে, সাইড বেল্ট সহকারে আছে।
এটা মনে হয় একটু কোয়ালিটি ফুল,
এটা হচ্ছে একটু কোয়ালিটিফুল এবং এটা ধরার সিস্টেমটা একটু ভিন্ন রকম।
স্টিলের হ্যান্ডেল।
এই যে এটা লোগোটাও খুবই চমৎকার ডিজাইন, <clears throat> কাপড়টা একদম আনকমন। তো এটা যারা নিতে চাচ্ছেন, এটা রেট পড়বে অনলি মাত্র 1400 টাকার মধ্যে। এটা একটু প্রাইস বেশি পড়ে, মাত্র কাপড়ের কোয়ালিটি ভালো।
হ্যাঁ, এটা কাপড় কোয়ালিটি অনেক ভালো, সব দিক দিয়ে বেস্ট এটা।
তো 1400 টাকার মধ্যে এই ব্যাগগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ধরনের প্রোডাক্ট যাদের লাগে অবশ্যই আমাদের Islamia leather house ইউটিউবে সার্চ দিবেন, দিলে আমাদের চ্যানেল পেয়ে যাবেন। এই ধরনের ব্যাগ, যত ধরনের ব্যাগ কোয়ালিটি যা লাগে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। School bag, ladies bag, college bag, ঘড়ি, ছাতা, সব ধরনের বেল, মানি ব্যাগ সবকিছু পেয়ে যাবেন এক চ্যানেলের মধ্যে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।